দীপেন্দু, ডায়মন্ড Mohun Bagan, সেই ডায়মন্ড Mohun Bagan এর অন্যতম কারিগর ছিলে তুমি। আমরা দেখেছিলাম 17 দিনের মধ্যে দুটো ম্যাচ হয়েছিল। 13ই জুলাই 1997 তুমি ম্যাচটা খেলোনি, তুমি গ্যালারিতে ছিলে চোটের কারণে। সেই ম্যাচে Mohun Bagan 1-4 গোলে হেরে যায়। Mohun Bagan রিভেঞ্জ নিয়েছিল 2রা অক্টোবর তোমার করা গোলে। সেই 13ই জুলাই মানে একই দিনে কলকাতা লিগের ডার্বি, প্রথম ডার্বি, মরশুমের প্রথম ডার্বি সেই 13ই জুলাই পড়েছে। সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছি 1997-এ 13ই জুলাই স্মৃতি কথা, সেই একটু পুরনো গল্পের কথা।
না, সেই ম্যাচ তো আমি খেলিনি,
হ্যাঁ, তুমি গ্যালারিতে বসে দেখেছিলে, কিন্তু
আমি গ্যালারিতে আমার হাঁটুতে লাগা ছিল, অমল স্যার বললো তোকে।
না, আমি যে লহরটা চলছিল কি ছিল সেইটা
হ্যাঁ, সেই উন্মাদনাটা নেই। সেদিন 1 লক্ষর বেশি লোক মাঠে ছিল, সারা পশ্চিমবঙ্গ ধরে একটা উন্মাদনা ছিল, সেই খেলার অন্য একটা হাইপ ছিল। এখন Mohun Bagan এর তো প্রথম দল খেলছে না, দ্বিতীয় দল খেলছে, এবং সেই হাইপটাও অতটা নেই যে হাইপটা ওই দিন ছিল। এবং তার 7 দিন 8 দিন আগে থেকেই হাইপটা তৈরি হয়েছিল। ওটা ফেডারেশন কাপ এর পর সেমিফাইনাল খেলা ছিল ওই ম্যাচটা, কলকাতা লিগের ম্যাচ ছিল না, ফেডারেশন কাপের ম্যাচ ছিল।
না, নিশ্চয়ই
হ্যাঁ, এবং সেই ম্যাচের হাইপ আর আজকের হাইপ অনেক তফাৎ।
না, সেই 13ই জুলাইয়ের সঙ্গে আগামী 13ই জুলাই কি তুলনা চলে?
এই আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ।
আকাশ পাতাল।